সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আমরা সিনেমা আর গল্প বলার জগৎকে এক করি। আজ আমরা কথা বলবো এক দারুণ অ্যাডভেঞ্চার ড্রামা নিয়ে। তৈরি হয়ে যান The Call of the Wild দু হাজার কুড়ি সালের সিনেমার জন্য। Chris Sanders পরিচালিত The Call of the Wild মুক্তি পেয়েছিল এক পারিবারিক অ্যাডভেঞ্চার ড্রামা হিসেবে। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন হ্যারিসন ফোর্ড। Jack London-এর কালজয়ী উপন্যাসের ওপর ভিত্তি করে তৈরি এই সিনেমাটি বাক নামের এক কুকুরের অবিশ্বাস্য যাত্রার গল্প, যেখানে সে নিজের সত্যিকারের জায়গা খুঁজে পাওয়ার জন্য লড়াই করে। Call of the Wild সিনেমার গল্প শুরু হয় বাক নামের এক বিশাল ও চঞ্চল কুকুরকে নিয়ে, যে ক্যালিফোর্নিয়ায় বিলাসী অথচ আনন্দে ভরা জীবন কাটায়। সে একজন ধনী বিচারকের প্রিয় পোষ্য, আর তার দিনগুলো কাটে আরাম, খাবার আর খেলাধুলায়। বাক দুষ্টুমি করে, বাড়ির ভেতর দৌড়ায়, খাবার চুরি করে, মাঝে মাঝে বিশৃঙ্খলা তৈরি করে। তবুও সবাই তাকে খুব ভালোবাসে। কিন্তু এক রাতে তার এই নিশ্চিন্ত জীবনের অবসান ঘটে, যখন কিছু কুকুর ব্যবসায়ী তাকে অপহরণ করে নিয়ে যায়। এই হঠাৎ বিশ্বাসঘাতকতা তাকে ছুঁড়ে ফেলে এক অন্ধকার, অনিশ্চিত জগতে। বাককে উত্তর আলাস্কায় নিয়ে যাওয়া হয়। সেখানে স্লেজ টানার কুকুরদের মতো তাকে বিক্রয় করা হয়। এই পরিবর্তনটা ছিল নির্মম। তাকে মারধর করে বশে আনা হয়, আর সে বুঝে ফেলে যে এখানে বাঁচার নিয়ম একটাই, লাঠি আর দাঁতের আইন। প্রচণ্ড ঠান্ডা, নিষ্ঠুর প্রভু আর হিংস্র কুকুরদের লড়াই সব মিলিয়ে বাঘ ধীরে ধীরে বদলে যেতে থাকে। সে দ্রুত শিখে ফেলে, এখানে শক্তি, বুদ্ধি আর সহ্য শক্তি হল টিকে থাকার একমাত্র উপায়। এভাবেই শুরু হয় তার রূপান্তরের যাত্রা।
শুরুর দিকে বাককে কিনে নেয় দয়ালু দুই ডাকবাহক। তাদের যত্ন ও নির্দেশনায় বাক জীবনের এক নতুন অর্থ খুঁজে পেতে শুরু করে। সে তাদের স্লেজ টিমে যোগ দেয়, বরফে ঢাকা নদী ও তুষারময় পথে ভারী মাল টেনে নিয়ে যায়। যাত্রা কষ্টকর আর বিপদে ভরা হলেও বাক ধীরে ধীরে সাফল্যের স্বাদ পায়। সে নিজের মধ্যে নেতৃত্বের ক্ষমতা খুঁজে পায়, ধীরে ধীরে দলের অন্য কুকুরদের শ্রদ্ধা অর্জন করে। শেষ পর্যন্ত সে প্রধান কুকুরকে পরাজিত করে এবং নতুন নেতা হয়ে ওঠে। এই মুহূর্তটি বাকের জীবনে এক গুরুত্বপূর্ণ মোড়, যেখানে সে দায়িত্ব, সাহস আর শক্তিকে গ্রহণ করে। পেরু এবং ফ্রান্সোয়াজের সঙ্গে কাটানো সময় ছিল বাকের নতুন জীবনের সবচেয়ে সুখের অধ্যায়। সে শিখেছিল আনুগত্য, দলগত কাজ আর প্রকৃতির সৌন্দর্যকে অনুভব করা। কিন্তু এই সময়টা বেশিদিন স্থায়ী হয় না। ডাকের পথ বন্ধ হয়ে যায় আর বাককে আবার বিক্রি করা হয় এক লোভী ও নিষ্ঠুর মানুষ হ্যালের হাতে। সে আগের প্রভুদের মতো নয়। হ্যাল ছিল স্বার্থপর ও বেপরোয়া। সে কুকুরগুলোকে অতিরিক্ত পরিশ্রম করাত আর নির্দয়ভাবে কষ্ট দিত। বাক এই অত্যাচারে ভীষণ কষ্ট পায়, ক্ষুধা আর ক্লান্তিতে ভেঙে পড়ে, আর তার ওপর চলতে থাকে অমানবিক নির্যাতন। এই অন্ধকার সময়েই বাকের দেখা হয় জন থর্টনের সঙ্গে। জন বাককে হ্যালের অত্যাচার থেকে রক্ষা করে। জন নিজেও এক ভেঙে পড়া মানুষ, পরিবারের মৃত্যুতে শোকে ডুবে আছে। এই দুই একাকী প্রাণীর মধ্যে জন্ম নেয় এক অদ্ভুত কিন্তু গভীর সম্পর্ক। অন্যদের মতো নয়, জন বাকের সাথে কোনো যন্ত্র বা পোষা প্রাণীর মতো নয়, বরং এক বন্ধুর মতো আচরণ করে। সে তাকে ভালোবাসা, খাবার আর স্নেহ দেয়, আর বাক তার প্রতিদানে দেয় আনুগত্য ও ভালোবাসা।
They're all gone!
গল্পের দ্বিতীয় অংশটি জন আর বাকের একসঙ্গে কাটানো রোমাঞ্চকর অভিযানের ওপর রচিত। তারা একসঙ্গে যাত্রা করে প্রকৃতির গভীরে, নদী, জঙ্গল আর তুষারে ঢাকা পাহাড় পেরিয়ে। মানুষের নিষ্ঠুরতা থেকে দূরে এসে বাক নিজের ভেতরে এক অজানা টান অনুভব করতে শুরু করে। সে নেকড়েদের সঙ্গে দেখা পায়, তাদের হুঙ্কার শোনে আর অনুভব করে এক স্বাভাবিক বন্ধন। প্রতিটি মুহূর্ত তার রক্তে থাকা তার স্বভাবকে মনে করিয়ে দেয়। সে শুধু এক পোষা প্রাণী নয়, সে প্রকৃতির অংশ।
Trash. Trash. Trash.
তারা একসঙ্গে আবিষ্কার করে এক লুকানো উপত্যকা, যেখানে মানুষের স্পর্শ কখনো পড়েনি। সেখানেই জন খুঁজে পায় শান্তি আর বাক খুঁজে পায় মুক্তি। প্রথমবারের মতো বাঘকে তার প্রবৃত্তির পথে চলার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। সে নদীতে সাঁতার কাটে, শিকার করে আর বুনো প্রাণীদের সঙ্গে ছুটে বেড়ায়। তবুও জনের প্রতি তার আনুগত্য অটুট থাকে। প্রতিদিন সে ফিরে আসে, নীরবে তার বন্ধুর খেয়াল রাখে। বিপর্যয় আসে যখন জন নিহত হয় আর বাকের পৃথিবী ভেঙে যায় শোকে। কিন্তু এই বেদনার মধ্যেই সে নিজের ভিতরের সত্যকে খুঁজে পায়। অবশেষে সে সম্পূর্ণভাবে সাড়া দেয় সেই আহ্বানে, the call of the wild. সে যোগ দেয় নেকড়েদের দলে আর ধীরে ধীরে হয়ে ওঠে তাদের নেতা।
At a man's side.
Call of the Wild শেষ হয় বাকের নিজের আসল সত্তাকে গ্রহণ করার মাধ্যমে। তার যাত্রা গৃহপালিত জীবনের আরাম থেকে প্রকৃতির বুনো স্বাধীনতায়। এই গল্পটি দেখায় প্রকৃতির শক্তি, মানুষ ও প্রাণীর বন্ধনের গভীরতা এবং আরাম আর স্বাধীনতার চিরন্তন দ্বন্দ্বকে।
Became his own master before he heard.
দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে মুক্তিপ্রাপ্ত The Call of the Wild বিশ্বব্যাপী প্রায় একশো এগারো মিলিয়ন ডলার আয় করে। যদিও সিনেমাটির সিজিআই ইফেক্ট নিয়ে কিছু সমালোচনা হয়, দর্শকরা Jack London-এর ক্লাসিক গল্পের চিরন্তন আবেদনকে বিশেষভাবে প্রশংসা করে। সিনেমাটির আইএমডিবি রেটিং হল ছয় দশমিক সাত।